দেওয়া হচ্ছে, একটার পর একটা আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। তা ওয়াকাফকে ভুলাবার জন্য I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী করো, এটাও তো একটা পরিকল্পনা হতে পারে না, পারে না? অতএব আমরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েও যেমন লড়বো, ওয়াকাফকেও ভুলবো না। কেন ওয়াকাফটা হলো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনেরই সম্পদ, ওটাকেও আমাদের ভুললে হবে না। এটাকে মাথায় রাখতে হবে। যেখানে যেখানে আন্দোলন হচ্ছে, ওই আন্দোলনে যদি ওয়াকাফের বিষয় না থাকে, তাহলে আপনাদের ভাবতে হবে দাল মে কুছ কালা হ্যায়, তাহলে সেখান থেকেও আমাদেরকে একটু দূরে থাকা দরকার আছে না নাই? কেন আজ ইসলামের যদি সব থেকে বড় কেউ ক্ষতি করে থাকে, সেটা তথাকথিত দাড়ি টুপির আড়ালে একদল ছদ্মবেশী মুনাফিকদের দ্বারা ইসলামের সব থেকে বড় ক্ষতি হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে দাগ লাগিয়েছিল আব্দুল্লাহ ইবনে উবাই, এরকম করে মুনাফিক যারা ছিল তারা দাগ লাগিয়েছিল। আমার নবীর ইনসাফের উপরে হাত তুলেছিল জুল খুয়াইসিরা তামিমি নামে দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিকটা। তাই আমাদেরকে মনে রাখতে হবে, হযরত সালাউদ্দিন আইয়ুবী 3000 আলেম উলামাকে কতল করেছে। আমাদেরকে মনে রাখতে হবে, ইমামে হোসেন পাকের বিরুদ্ধে 13,000 আলেম উলামা অস্ত্র ধরেছিল। আমাদেরকে মনে রাখতে হবে, মুজাদ্দিদ জামানের বিরুদ্ধে সবথেকে বেশি লেখালেখি করেছিল আলেম উলামারাই। আজকেও আমার রাসূলের দ্বীন ও মুজাদ্দিদ জামানের সিলসিলার বিরোধী উলামারা করবে, কিন্তু আপনি কোন কাতারে থাকবেন সেটা আপনার বিবেককে প্রশ্ন করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত যেমন একদিকে ধর্মপ্রেম, মানব প্রেম, দেশ প্রেম, দেশের উপরে আঘাত এলে আহলে সুন্নাত ওয়াল জামাত লড়াই করছে, করবে। আপনারা কি সাথে আছেন? দ্বিতীয় নম্বর হলো মানব প্রেম। মানুষের প্রেমের জন্য সবথেকে বড় শিক্ষা আগে প্রয়োজন। আহলে সুন্নাত ওয়াল জামাত পিছিয়ে পড়া মানুষকে শিক্ষা দিয়ে প্রতিষ্ঠিত করতে চাইছে। এই লড়াইয়ে মানুষের সাথে আপনারা কে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ছিলেন, আগামী দিন থাকবেন। শেষ কথা হলো ধর্মপ্রেম। ধর্মই আমাকে মানুষ বানায়, ধর্ম আমাকে ইনসাফ শিখিয়েছে, ধর্ম আমাকে ইনসানিয়াত শিখিয়েছে, ধর্ম আমাকে প্রেম শিখিয়েছে, ধর্ম আমাকে মানবতা শিখিয়েছে, ধর্ম আমাকে মা বাপকে ভালোবাসা শিখিয়েছে, ধর্ম আমাকে হিন্দুকে ভালোবাসতে শিখিয়েছে, ধর্ম আমাকে আদিবাসীকে ভালোবাসতে শিখিয়েছে, ধর্ম আমাকে দলিত, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান করতে শিখিয়েছে। পাশাপাশি ধর্মই আমাকে দেশকে ভালোবাসতে শিখিয়েছে। সেই ধর্মের উপরে কোন আঘাত এলে জীবনের বুকে তাজা খুন ঢালতে হলো আমরা দিতে রাজি আছি। ধর্মের জন্য আমরা লড়াই করতে রাজি আছি না নয়?
অতএব এই লড়াই শুধু বড় বড় মিছিল করে প্রতিবাদ করলে হবে না, আমাদেরকে মাথায় রাখতে হবে এই ঐক্য তৈরি করে আমাদেরকে এমন একটা লোকের ঝুলিতে উঠতে হবে যে ক্ষমতায় এলে ধর্ম বিদ্বেষীদের যেন শাস্তি দিতে পারে। দরকার আছে না নাই? আমি এই মঞ্চ থেকে দরবারে furfura Sarif থেকে বলছি, কেউ যদি রামকে গালি দেয় তারও শাস্তি হওয়া দরকার আছে না নাই? কেউ যদি হিন্দু ভাইদের ধর্মগুরুদের ঘরে গালি দেয় তারও শাস্তির দরকার আছে না নাই? কেউ যদি শিখ ভাইদের ধর্মগুরু কি বলে গুরু নানক নারক ইত্যাদি কি আছে, তিনাদের যে ভালোবাসাকে গালি দেয় তারও শাস্তির দরকার আছে না নাই? কেউ যদি ইহুদি ভাইদের ধর্মকে গালি দেয় বা খ্রিস্টান, মতুয়া, শিখ কোন ধর্মের ধর্মগুরু বা ধর্মকে গালি দেয় তার শাস্তির দরকার আছে না নাই? কেন আমার দেশের সংবিধানের 25 নম্বর আর্টিকেল ধারাতে লেখা আছে, দেশ কখনো কারো ধর্মে হস্তক্ষেপ করবে না, প্রত্যেকে ধর্ম প্রচার, ধর্ম পালনের স্বাধীনতা সংবিধান দিয়েছে। তাই আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আওয়াজ হলো, প্রতিটা স্কুলে সংবিধান পাঠ্য পুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, চোরেরা সংবিধানকে মানুষকে জানাতে চাইছে না। তাই আমরা প্রতিটা মাদ্রাসাতেও চেষ্টা করব, বিশেষ করে যেখানে যেখানে আমার আছে চেষ্টা করছি কমসে কম অল্প অল্প করে হলেও আমরা আমার জাতিকে, আমার সমাজকে সংবিধান শিখাবো। সংবিধান থেকে কি রাইট দিয়েছে, সংবিধান থেকে কি ক্ষমতা দিয়েছে, সংবিধান তার পক্ষে কতটা দাঁড়িয়ে আছে, এটা আমাদের জানা দরকার। না হয় কোন এক নেতা বলবে ইসলামের বিরুদ্ধে আর আমরা ভুল বুঝে দেশকে খারাপ বলবো, সংবিধানকে খারাপ বলবো, এমনটা না হয়। আমাদের সংবিধান আমাদের জন্য গর্ব, আমাদের ভারতবর্ষ আমাদের জন্য গর্ব। কেউ 5 বছর এসেছে আবার চলে যাবে, কত এসেছে কত চলে গেছে। দেশ ছিল, আছে, থাকবে। সংবিধান ছিল, আছে, থাকবে। সংবিধানের 25 নম্বর ধারাতে প্রত্যেকটা মানুষকে তার ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় প্রচার, ধর্মের জন্য কথা বলার অধিকার, স্বাধীনতা রয়েছে। তাই সে যদি কেউ কারো ধর্মের উপরে আঘাত দেয়, ধর্মের প্রচার করাতে রোকে, ধর্মের ভালোবাসাতে রোকে, তার মানে সে সংবিধানের 25 নম্বর ধারার বিরোধী করেছে। সংবিধান বিরোধীকারীদের শাস্তির দরকার আছে না নাই? এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিটা গ্রামে গ্রামে যুবক ছেলেদের তৈরি করছে। আমি শেষ করছি, একটা ছোট্ট কথা বলি। এখানে হয়তো অনেকে বলেছে এই সংগঠন করার জন্য বহু ছেলে মুখে দাঁড়িয়ে রাখতো না, এখন দাঁড়িয়ে রাখছে। কেন? তার ঘাড়ে সংগঠন তুলে দিয়েছি। বহু ছেলে নামাজ পড়তো না, এখন সে নামাজ পড়ছে। কেন? তার মাথায় ঢুকছে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বে। বহু ছেলে সিনেমা দেখতো, বারে যেত, মদ পর্যন্ত খেত, এই সংগঠন তার কাঁধে তুলে দিওয়াতে সে ভাবছে যে আমি একটা সংগঠন চালাই যেটা হলো সুন্নাত ওয়াল জামাত নাম, এবং আমার ইমান বলছে কিছু কিছু জিনিস বিশ্বাসেরও ব্যাপার, সব কিছুতে দলিলে পাওয়া যায় না বাপ, দলিল তো এখানে থাকে আর ইমান তো অন্তরে থাকে না। এটা অন্তরের বিষয় বলছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্ব লিয়ার ওসিলাতেও হয়তো আল্লাহ তাদেরকে ভালো করে দিয়েছে। অতএব যেসব ছেলেরা এখনো দূরে আছেন তাদেরকে বলবো আপনারা আগিয়ে আগিয়ে আসুন, ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই সংগঠনের সঙ্গে জড়িয়ে যান। কেন শুধু আপনারা দেখছেন তা নয়, এখানে এই যে দেখছেন না সব চোখ বসে আছে, এই চোখগুলো কোটি কোটি লোকের কাছে খবর পৌঁছাচ্ছে। এই যে বসে আছে সব চোখ, এগুলো একটা একটা, এ চোখের সিস্টেম এমন, এ দেখছে একা কিন্তু পিছনে কোটি লোককে দেখাচ্ছে। কথা বুঝে আসছে? তা আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার করবেন এবং এই সংগঠনের সঙ্গে জুড়বেন। আবার বলে যাচ্ছি, ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামিক সংগঠন, হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে এই সংগঠন। কথা মাথায় থাকবে। আসেন এখন একটু সালাম পড়িয়ে দোয়া করব। নবী সালাম। আপনারা এবার একটু আস্তে বেরিয়ে যান, কেন দোয়ার পরেই নামাজ হবে, আপনাদের অসুবিধা হবে তখন বেরোতে। আমাদের মৌলানা ডক্টর আবুল কালাম সাহেব, এই নামই তো, তিনি অনেক কিছু হয়তো আরো বলতে চাইছিলেন বা বলার অবশ্যই ক্ষমতা আছে, তাই তো 6 বছর ধরে রিসার্চ করেছেন, কিন্তু সময় দিয়ে খেয়াল করে হয়তো বেশি বলতে দেওয়া যায়নি। তা আগামী দিন কখনো নলেজ সিটিতে বড় প্রোগ্রাম হলে আমাদের পক্ষ থেকে তেনাকে আমরা দাওয়াত দেব, তিনি আসবেন, আমাদেরকে দাদা হুজুর নিয়ে আরো বলবেন। বিশেষ করে আরো উলামা ভাইয়েরা তিনারাও রয়েছেন, অনেকে আজকে বিভিন্ন কাজের জন্য আসতে পারেন, কথা বুঝে আসছে। তা আমার ভাইয়েরা আসেন, আমরা সবাই সংগঠিত হয়ে একটা বিপ্লব তৈরি করি, বলুন ইনশাআল্লাহ। আসেন সকলে।